আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো আজকে আমরা কোথায় গিয়েছিলাম ঘুরতে, তো অলরেডি অনেকে বুঝে গেছেন আমরা কোথায় গিয়েছিলাম ঘুরতে। তো আমরা হচ্ছে পদ্মা ভ্যালিতে ঘুরতে গিয়েছিলাম। তো সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে খুব সুন্দর সুন্দর ঘোরার মতো ইয়া আছে, তো এখানে আপনারা এসে ঘুরে যেতে পারেন, খুব ভালো লাগবে। এখানে পরিবারের সবাইকে নিয়ে একটু ঘোরাফেরা করতে পারেন, বাচ্চাদেরকে নিয়ে, তো বাচ্চাদের মনটা ভালো হয়, এরকম জায়গা আছে এখানে। তো আমরা হচ্ছে এই যে পদ্মার পাড়ে ঘুরতে আসলাম প্রথমে। তো প্রথমে হচ্ছে পদ্মার পাড়ে ঘুরে ই করে তারপর হচ্ছে আমরা পদ্মা ভ্যালিতে ঢুকবো। তো এখানে আরও গাড়ি আসছে ঘোরার জন্য, তো অনেক লোক আসে প্রতিদিন। দোকানদারে বলল প্রতিদিন চার থেকে পাঁচটা গাড়ি আসে ঘোরার জন্য নদীর পাড়ে। তো এখন হচ্ছে আমরা এই যে আস্তে আস্তে নদীর দিকে চলে যাইতেছি। আর এই যে এদিকে দেখছেন একটা বাস আছে, তো এই বাসে অনেক লোক আসছে ঘোরার জন্য।
হুম, কি বলছো?
তো আমাদের এই ভিডিওটা হচ্ছে রমজানের আগে ছিল আর কি, ভিডিওটা শেয়ার করা হয়নি, তো এখন হচ্ছে আমি শেয়ার করতেছি।
কি এখানে দেখা কি?
তো আপনারা ভাববেন এই গরমের ভিতর আবার আর কিসের ব্লেজার পরে ঘুরতে গেছে, তো এর জন্য আমি কথাটা বলে দিলাম।
এটা কি ফেরি?
তো আস্তে আস্তে আমরা নদীর পাড়ে চলে যেতেছি। এখানে হচ্ছে একটা মানে চক আছে, এই চকটা পাড়ি দিয়ে তারপর হচ্ছে যেতে হবে। তো আমরা গিয়েছিলাম এখানে হচ্ছে বারোটা একটার দিকে। তো বিকালের দিকে মানে একটু সুন্দর হয় ঘোরার জন্য, মানে বিকালে আরও অনেক মানুষ থাকে নদীর পাড়ে। তো তখন তো দুপুর ছিল, তো আমরা দুপুরের দিকে গিয়েছিলাম।
দেখুন এই যে মেঘলা খুব এই খেলাধুলায় ব্যস্ত হয়ে গেছে, নদীর পাড়ে এসে পানি লাগতেছে। তো ওদের পানি লাড়া দেখে আমার গোসল করতে মন চাইতেছে। তো এত সুন্দর পানি, তো অনেকে গোসল করতেছে এখানে, কাপড় চোপড় ধুইতেছে। তো এগুলো দেখে মনে হচ্ছে একটু গোসল করি, এত ভালো লাগছে। তো এই যে দেখুন, এই যে অনেকে গোসল করতেছে, তো নদী থেকে পানি নিতে আসছে রান্না করার জন্য। তো আমি আবার জিজ্ঞেস করলাম এই পানি দিয়ে আপনারা কি করবেন? তো ওনারা বলতেছে আমরা রান্না করি, এই পানি দিয়ে গোসল করে গেলাম আর পানি নিয়ে গেলাম ভাত রান্না করার জন্য। তো এই যে মেঘলা হচ্ছে অনেক দৌড়াদৌড়ি করতেছে। তো এখন হচ্ছে আমরা চলে যাবো আস্তে আস্তে। তো আমাদের গাড়ি রেখে এসেছি, ওই যে রোডটা দেখছিলেন, তো ওই রোডে আমাদের গাড়ি রেখে এসেছি। তো এখন এই যে আমরা চলে আসলাম এখানে, এটা হচ্ছে এই যে পদ্মা ভ্যালি। তো এটা অনেকেই চিনেন যারা আমরা ঢাকাতে যাই, ঢাকাতে থেকে আসার সময় বা যাওয়ার সময় এটা পরে সামনে। তো এখানে হচ্ছে আমরা ঢুকতেছি পদ্মা ভ্যালিতে। দেখুন খুব সুন্দর মনোরম পরিবেশ, অনেক ভালো লাগছে এটার ভিতরে ঢুকে। তো দেখুন এই যে কত খুব সুন্দর লাগছে এখানে। তো ওই যে ওদিকে হচ্ছে আরো বাড়াইতেছে, মানে আস্তে আস্তে অনেক বড় করতেছে।
তো এখন হচ্ছে কোনো বেশি একটা লোক নেই, তো এখন তো দুপুরবেলা, এর জন্য লোক নেই। তো এখানে ফুলগুলো ফুটছে, খুবই ভালো লাগতেছে। ফুলগুলোর জন্য একদম উজ্জ্বল হয়ে গেছে জায়গাটা, খুব সুন্দর লাগছে। তো আয়ান তো একেবারে দুষ্টুমি করে দিছে এখানে এসে, কারণ খোলামেলা জায়গা পেয়েছে তো এর জন্য। তো ওরে মানে ধরে রাখাই যাচ্ছে না, শুধু দৌড়াইতেছে দৌড়াইতেছে। তো আমার ভয় লাগতেছে পয়রাই নাকি যায়। দেখুন কি করতেছে, কতগুলো পাখি যাইতেছে, খুব ভালো লাগছে পাখিগুলো। এই যে দেখুন কিভাবে দৌড়াদৌড়ি করতেছে। তো ওদেরকে বললাম একটু দাঁড়াও একটা পিকনিক, তো কেমন করতেছে দেখুন। এই যে দুষ্ট, একদম দুষ্ট।
হাত দিয়েন না, ব্যথা পাবেন না, না।
তো এখানে হচ্ছে আর একটা আপু আসছে, তো ওনার সাথে মেয়ে আছে। তো ওইটা দেখে মেঘলা অনেক মানে লজ্জা পাইতেছে। এতক্ষণ কিন্তু অনেক দুষ্টুমি করছে, তো এখন ওই আপুটাকে দেখে একটু লজ্জা পাইতেছে। এই যে এখানে কত দুই ভাই দুষ্টুমি করতেছে। দেখুন আয়ান আয়ান কতটা দুষ্টুমি করতেছে, মানে ও একদমই ক্লান্ত হইতেছে না, দুষ্টুমি শুধু করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো আমাদের ঘোরাফেরা শেষ। তো ঘোরাফেরা শেষে দেখলাম কি আছে খাওয়া দাওয়া করার জন্য। তো এখন তো দুপুর টাইম, তো দুপুর টাইমে কি খাওয়া যায়, কি রান্না করছে এখানে। এখানে কয়েক পদের ইয়ে আইটেম আছে, তো কি নেওয়া যায় এটা দেখতেছি আর কি। তো শাক ভাজি অনেক আইটেম আছে, ভর্তা। তো আমি তো ভর্তা দেখে একদমই লোভ সামলাইতে পারতেছি না। তো ভর্তাটাও তো অনেক পছন্দের আমার। তো অন্য অন্য খাবার বাদ, আমার ভর্তা দেখলে খেতেই হবে। তো ভর্তা দেখে আমি বললাম যে ভাতেই খাবো দুপুরে, মানে আর মিস হবে না ভাত খাওয়া। তো নিয়ে নিলাম ভাত, চিকেন আর হচ্ছে নদীর বড় আইড় মাছ। তো ওদের জন্য হচ্ছে চিকেন নিয়েছি, চিকেন খেতে ভালো লাগে না, তো ওরা তো আবার মাছ খাবে না, এর জন্য ওদের জন্য চিকেন নিয়েছি। আর আমি তো ভর্তা ভর্তা প্রেমিক, তো ভর্তা হলে যথেষ্ট। তারপর মাছ নিয়েছি, ভর্তা ভাজি।
তো এখানে হচ্ছে আমরা বসতেছি। তো আকাশ বলছিল বাহিরে বসতে, তো আমি ইয়া করলাম না, বাহিরে বসবো না, কারণ হচ্ছে আয়ান অনেক দুষ্ট। তো এখানে বসলে আমাদের জন্য ভালো হবে। তো বাহিরে এদিকে দৌড়া দিবে, দৌড় দিবে, আবার ওদিকে দৌড় দিবে, ওরে ধরে ধরে আনতে হবে, মানে অনেক ঝামেলা করবে। তো এখানে হচ্ছে চুপচাপ বসে থাকবে, বেশি ঝামেলা করবে না। তো কী কী আছে আমরা দেখতেছি, কী কী আইটেম। তো এখন দুপুর টাইম ভাতই খাবো, ভর্তা যেহেতু আছে তো ভাত আর মিস দেওয়া যাবে না। তো সব কিছু বাদ দিয়ে আমরা ভাতই নিলাম। তো আমাদের খাবার দাবার দিয়ে দিচ্ছে, দেখুন এখানে নিচ্ছি দু মানে আকাশের আব্বু আর আমি নিচ্ছি মাছ, ভর্তা, শাক ভাজি, আর ওরা নিচ্ছে চিকেন। তো এখানে হচ্ছে আট পদের ভর্তা নিয়েছি। তো এই আট পদের ভর্তা দিয়ে আজকে খাবো মজা করে ভাত। তো অনেক পদের ভর্তা ছিল, এখন মনেও নাই। আলু ভর্তা, কালজিরা কালিজিরা ভর্তা, কলা ভর্তা, শুটকি ভর্তা, তারপর হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা, মানে অনেক পদে ভুলে গেছি গা, আট পদের ভর্তা আর কি। তো একটা একটা করে খেয়ে দেখছি কেমন হয়েছে। তো আমি ভর্তা দিয়ে খাইতেছি, তো ওর আব্বু বলতেছে বাসায় ভর্তা আর এখানে এসে ভর্তা দেখে কেমন করতেছে। তো বাসায় বাসায় আমি ভর্তা মানে ভর্তা জিনিসটা আমি অনেক পছন্দ করি। আমি মাঝে সাঝে ভর্তা বানাই, অনেক পদের করে ভর্তা বানাই। তো আমি বললাম ভর্তাই আমার মানে একদম পারফেক্ট খাবার, ভর্তা হলে আমার আর কিছুই লাগবে না। তো বলতেছে আট পদের ভর্তা দিয়ে তো তুমি খেতে পারো, তো তুমি এই যে ভাত তো সব শেষ করতেছো ভর্তা দিয়েই, তো আর কি খাবা? আমি বললাম যে আমি ভর্তা দিয়ে যা খেতে পারি, মাছ আমি নিতেও পারি নাও নিতে পারি।
তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো যারা এই পদ্মা ভ্যালিতে ঘুরতে না গেছেন তারা অবশ্যই একবার হলেও গিয়ে দেখবেন, ভালো লাগবে। কারণ হচ্ছে আমাদের দেশের ভিতরে আর কি গ্রামের ভিতরে এরকম একটা রেস্টুরেন্ট, তো ঘুরে আসতে পারি আমরা সবাই একসাথে। কারণ আমরা ঢাকাতে আগে তো ঢাকায় নানান ঘোরাফেরার জায়গা ছিল, তো এখন আস্তে আস্তে আমাদের দেশে গ্রামেও ঘোরার জায়গা হইতেছে আস্তে আস্তে। তো এগুলো আমরা যদি না ঘুরি তাহলে কে কারা যাবে? তো সবাই ঘুরে আসতে পারেন। এখন হচ্ছে আমি মাছটা নিয়েছি, তো মাছটা কেমন হয়েছে, তো বেশি একটা ভালো হয় নাই আমার কাছে মাছটা। তো আমি বলতেছি রাব্বুরে বেশি রান্নাটা বেশি ভালো হয় না। রাব্বু বলতেছে তুমি ভর্তাটা খেয়ে তো একবারে শেষ হয়ে গেছো, আবার কি ভালো লাগবে কি? তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।